বন্ধুরা চলে আসছে বিশাল সাইজের চিতল মাছ নিয়ে আজ সঞ্জয় দা। বিহারের চিতল মাছ কাটা হচ্ছে সকাল সকাল। সাইজ তোমরা আশা করি দেখলেই বুঝতে পারছো, বিশাল সাইজ। ওজন শুনবে 10 কিলো ওজন। বিশাল সাইজের চিতল কাটা হচ্ছে। মাছটা দেখে নেব। সলিড মাছ বেরিয়েছে, একদম দারুণ, পুরো হিট মাছ বেরিয়েছে একদম। সঞ্জয় দাও বলে দিল হিট মাছ।
হবে
750।
ক পিস লাগবে?
750 না,
পিস কটা লাগবে?
ও 4টা 5টা হবে।
তাহলে যেটুকু লাগবে।
বন্ধুরা খালি দেখতে থাকো, কাস্টমার বলছে আমার 5 পিস লাগবে। তো 5 পিস মাছের ওজনটা খালি তোমরা দেখবে।
1 কিলো 900,
অনেক বেশি হয়ে যাবে।
1 কিলো 900 ওজন হয়ে গেছে। দেখে মনে হলো এই পিসটা 1 কিলো 900, মানে 2 কিলো সাইজ হবে। তো মাছটা কত বড় দেখতে তো হবে। তো এখন এটাকে পুরো একদম ছুলে, চামড়াটা পুরো একদম আঁশশুদ্ধ ছুলে তারপর সেটাকে পিস করা হবে। চলো বন্ধুরা দেখতে থাকো।
333 গ্রাম।
না, 270 টাকা।
ও গাদা কি আলাদা করবা নাকি?
হ্যাঁ, গাদা কেটে আলাদা। এই মাথাটা ভালো করে
হুম।
তো বন্ধুরা, গাদা পেটি আলাদা করা হচ্ছে। গাদাটা সম্ভবত কাস্টমার মুইঠা বানাবে, আর পেটি এখন কাটা হবে। মাছের পিসগুলাও হচ্ছে একদম বিগ সাইজ। তো হয়ে গেল, টোটাল 5 পিস করা হয়েছে। এবার পিসগুলা দেখে নিব। ওরে সাইজ দেখো পিসের, বিগ বিগ সাইজের পিস। আর মাছটাও বেরিয়েছে বন্ধুরা, একদম সলিড মাছ। তো এই ধরনের বড় বড় সাইজের চিতল, কাতল, রুই, সব ধরনের নদীর জ্যান্ত তাজা মাছ খেতে গেলে চলে আসবে জলপাইগুড়ি বলখানা বাজারে। তো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পারলে শেয়ার করে দিও, লাইক করে দিও। Thank you বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। এই হচ্ছে কাস্টমার আমাদের চিতল মাছের।